যে পশ্চিমবঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে চেষ্টা করছে যোগ্য প্রার্থীদের, কিছু লোকের অন্যায়, কিছু লোকের ভুলে কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যা কাটিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছে, তখন বিরোধী দলের তরফ থেকে যে বিরোধী দলগুলি আছে, প্রতিপক্ষ দলগুলি আছে, তাদের তরফ থেকে নানা রকম মামলা করে জটিলতা তৈরি, বাধা সৃষ্টির কাজ তারা করে যাচ্ছিল। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে WhatsApp Chat সামনে এসছে। এর আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে। সরকার চাইছে চাকরি দিতে, আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী যারা মূলত প্রতিপক্ষের, তারা বিপুল পরিমাণ আনঅ্যাকাউন্টেড মানি কালেক্ট করছেন। আমাদের কাছে একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল যে মামলা করে দেবো, মামলা করতে আসুন, মামলা করলেই চাকরি পাওয়া যাবে, এই চাকরি আটকে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এবার এদের কাছ থেকে বিপুল টাকা নেওয়া হয়েছে এবং 2014 বঞ্চিত টেট পাস হাওড়া বলে একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ। সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে, আমি তার কাছে গেছিলাম, সে বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এসছে পরিষ্কার, তার মানে সেটা কোনো ব্যক্তির নাম্বার। আবার আর একজন বলছে সেই লয়ার আমার কাছ থেকে 40 নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। 40 না 80 বলতে পারবো না, কারণ 8টা এটা বাংলা, এটা ইংরেজি 8 কি বাংলা 4 বোঝা যাচ্ছে না। যাই হোক, টাকা নিয়েছিল। এবার এখানে একজনের নামও রয়েছে, ফিরদৌস। এবার ফিরদৌস নামে অনেকেই হতে পারে, নির্দিষ্টভাবে ফিরদৌস বললে অমুক ব্যক্তি ফিরদৌস সে তো আমরা জানি না, ফিরদৌস নামে অনেকে থাকতে পারে। কিন্তু এই গ্রুপে বলছে ফিরদৌসের কাছে গেছিলাম, বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। এখন কে এই ফিরদৌস? আমি নির্দিষ্টভাবে কোনো ফিরদৌসকে বলছি না, কারণ এখানে নির্দিষ্ট কোনো পরিচয় দেয়া নেই, বা যারা যার মতো ভেবে নেবেন।
কিন্তু আমরা তদন্ত চাইছি। এই যে ফেসবুকের পোস্ট, এই যে গ্রুপ এবং আগের যে অভিযোগ, তার থেকে এটা প্রমাণিত হয় যে এই চাকরির জটিলতা তৈরি করার জন্য যে মামলাগুলো হয়েছে, কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে সেই কিছু আইনজীবী মামলাকারীদের কাছ থেকে বিপুল টাকা তুলেছেন, বিপুল টাকা তুলেছেন। এটা আরেকটা মামলা কেলেঙ্কারি, কারণ এই মামলাটা চাকরি ঠেকাতে করা হয়েছে। ফলে এই 2014 বঞ্চিত টেট পাস হাওড়া, এই যে গ্রুপ, শুধু হাওড়াতেই যদি এই হয় তাহলে বাকি চারপাশে কি হয়েছে? এটা একটা বৃহৎ কেলেঙ্কারি, মামলা কেলেঙ্কারি। এবং আমাদের প্রতিপক্ষ শিবিরের কয়েকজন আইনজীবী, তারা এদের কাছ থেকে বিপুল নগদ নিয়েছে, বিপুল টাকা নিয়েছে। এক একজনের চাল চলন বদলে গেছে, ব্যবসা করেছে এদের নিয়ে। যারা অন্যায় করেছে, পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকেন বা কেউ যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই ভুল ভ্রান্তি কাটিয়ে বাকিদের চাকরি দেওয়ার চেষ্টা করছেন। আর এরা রাজনীতি করতে গিয়ে, চাকরিতে বাধা দিতে মামলা করতে গিয়ে বাকিদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কে এই ফিরদৌস, আর কোন কোন লয়ার টাকা নিয়েছে, কেন টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে, রিসিট দিয়েছে কিনা, আনঅ্যাকাউন্টেড মানি হলে সে টাকাটা কোথায় গেল, কজনের কাছ থেকে কত টাকা এসেছে, এদের সম্পূর্ণভাবে তদন্তের আওতায় আনতে হবে।